টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ অফিসে বজ্রপাত। গতকাল রাত 11টা 30 মিনিটে বজ্রপাতের সৃষ্টি হয়। প্রচণ্ড ঝড় এবং বৃষ্টির পাশাপাশি বড় বড় বজ্রপাতের সৃষ্টি হয়। সেই বজ্রপাতের একটি বজ্রপাত টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ অফিসে পড়ে। সেখানে ভিতরের টিন সেট থেকে শুরু করে অনেক ক্ষয়ক্ষতি হয়। ভিতরে এসি এবং আরও যে আসবাবপত্র আছে সেগুলোতে আগুন লেগে যায়। তাৎক্ষণিক টাঙ্গাইলের ফায়ার সার্ভিস সেটাকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় এবং আমরা সকালবেলা দেখছি যে টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ যারা আছেন তারা অফিসটি পরিদর্শন করছেন এবং অফিসটি সচল করার জন্য তারা কাজ করে যাচ্ছেন এবং অফিসটি যেন পুনরায় দ্রুত সময়ের ভিতরে চালু করা হয় সেজন্য তারা বিভিন্ন দিক নির্দেশনামূলক কাজ করে যাচ্ছেন। আপনারা দেখছেন যে অফিসটির ভিতরের যে অংশটি আছে সেই অংশটি কিভাবে এলোমেলো হয়ে গেছে, এয়ার কন্ডিশন পড়ে গেছে, ভিতরে আসবাবপত্র, উপরে টিন শেড সবগুলোই কিন্তু ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আসলে এত বড় বজ্রপাত ইতিপূর্বে কখনো টাঙ্গাইল জেলা আওয়ামী লীগ অফিসে পড়েনি, কিন্তু সম্প্রতি যে বজ্রপাতটি হয়েছে এই বজ্রপাতে ব্যাপক ক্ষয়ক্ষতি কিন্তু আমরা দেখছি হয়েছে এবং প্রশাসনের লোকজন, জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ তারা কিন্তু সেই অফিসটি পরিদর্শন করছেন। কি হয়েছিল ভাই?
এই জায়গা দিয়ে আবার নতুন কেউ আহত না হয়। এটা মানে এই জিনিসগুলো এমনি রেখেন না, আপনার এগুলো আবার।